ফোনও আসতেছে তো,
পাঠা দেন ভাই। কার এটা?
এটা তো আমারই।
কতটুকু মাটি আছে এখানে?
আসেন ভিতরে আসেন।
গাছ তো অনেক উঁচা,
কতটুকু হবে এটা আপনার? 4 শতক হইতে হবে মনে হয়।
4 শতক। এটা কি? এটা
এটা হচ্ছে ফিলিপাইনের গেন্ডারি কালো আখ যেটা,
গেন্ডারি, ফিলিপাইনের। ও, এটা উচ্চতা কতটুকু হবে?
20 ফিট হবে।
20 ফিট।
এই যে শুরুতেই খুঁটি যে দেওয়া আছে দেখেন, ওই লক্ষ্য করে 20 ফিটের লক্ষ্য করেই দেওয়া আছে খুঁটিটা।
এটা ও, এই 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 খুঁটি বরাবর আস্তে আস্তে বড় হবে, এইভাবে বাতা দিবেন, বাঁশের বাতা আস্তে আস্তে উপরে উঠতে থাকবে একবার এই খুঁটি পর্যন্ত।
হ্যাঁ, 20 ফিট পর্যন্ত রাখা। আমি যদি এটা মনে করেন যে আরো 2 থেকে 3 মাস রাখি না, 20 ফিট অনায়াসে হবে। এটা তো এখন খালি বাড়বে খালি।
ও, এটা একটা সারি থেকে আর একটা সারির ডিস্টেন্স কতটুকু দিছেন?
এটা 3 ফিট দিছি।
3 ফিট। এটা
3 ফিট দিছি এই কারণে চলাফেরার জন্য যেন সুবিধা, পাতার বিষয় আছে।
চলাফেরা পাতার বিষয় আছে, যাই হোক ভালো। আর দ্বিতীয়ত এটা লাগাইছেন কতদিনে লাগানো?
এটা লাগাইছি, এটা চারা ইয়া করছি আমি আপনার
চারা কি নিজে করছিলেন?
নিজেই করছি, কাটিং করছি। কাটিংটা করছি আপনার সেপ্টেম্বরের শেষে,
কাটিং বলতে ওই যে আমরা যে ঘাস লাগাই, নেপিয়ার ঘাস লাগাই, ওই ধরনের কাটিং বা কুষারের মতো কি কাটিং করা লাগে?
ওই রকমই যে নেপিয়ার ঘাস, এই যে এই কাটিংটা, এই চোখটা শুধু ইয়া করছি, এই চোখটা শুধু আমি কাটিং করে বেডে ইয়া করছি।
ওই চোখটা নিয়ে আপনি বেড থেকে তারপরে তখন ওইখানে চারা হওয়ার পর
তারপরে 1 মাস পরে আপনার সেপ্টেম্বরে আমি কাটিংটা করছি, তো
সেপ্টেম্বরে,
অক্টোবর নভেম্বরে আমি ইয়াটা লাগাইছি এখানে নভেম্বরে।
এখানে আসছে নভেম্বরে। এটা কবে লাগা মানে বিক্রি হবে?
এটা আর মনে করেন যে বিক্রি তো এখনই করা যাবে কোনো, কিন্তু
এখনই করা যাবে। বাজার চাহিদা আছে, আশেপাশে লোকজন আসতেছে, যারা ব্যাপারী আছে।
সিরিয়াল ধরছে, খালি সিরিয়াল ধরছে।
হ্যাঁ, সিরিয়াল ধরছে,
এটা ইয়ার জন্য, চারার জন্য তো অনেক চাহিদা,
শুধু চারা।
শুধু চারার জন্য।
ও,
এটা চারা হলে মনে হয় সম্প্রসারিত হবে।
এই যে একটার জন্য একটা আপনার মনে করেন কুষার এই বা গেন্ডারি যেটাই বলি আমরা, এটা একটা পিস কয় টাকা পর্যন্ত বিক্রি হবে?
একটা পিস অনায়াসে 50 টাকা বিক্রি হবে।
50 টাকা। এটা কতদিনের ফসল?
এটা আপনার 12 মাস রাখলে 20 ফিট হবে, কিন্তু 8 মাসে আপনি এটা হারভেস্ট করতে পারবেন।
20 ফিট। এটাতে খরচ কেমন?
8 মাসে বিক্রিযোগ্য এটা।
এটাতে খরচ কেমন?
যেমন এটাতে খরচ বলতে কি যে বাঁশ, এইগুলাই খরচ।
বাঁশ খরচ, বাঁশ খরচ। মাটিতে যখন আপনি ই করেন,
মাটিতে খাওয়া টাওয়া দিতে হবে, সেই রকম খরচ না। এটার আসলে যত্নটাই বেশি।
যত্ন বলতে
এই যে পরিষ্কার করতে হচ্ছে সবসময়, হ্যাঁ, স্প্রে করতে হচ্ছে।
পরিষ্কার, স্প্রে করার লাগে। গাছ তো অনেক উঁচা, এগুলো স্প্রে কিভাবে দেন?
স্প্রে ওই যে উঁচা নলগুলো আছে না, ওটা দিয়ে।
মাটি যখন প্রস্তুত করছেন কি কি দিছিলেন?
মাটিতে জৈব সার দেওয়া আছে,
জৈব সার। জৈব সার বলতে
কীটনাশক জৈব সারে বেশি দেওয়া আছে, গোবর, ছাই, বাজারে যেগুলো জৈব পাওয়া যায়।
মানে গোবর, ছাই আর বাজার যেগুলো জৈব পাওয়া যায়, মানে রাসায়নিক সারের ব্যবহারটা খুব কম
রাসায়নিক সার দিতে হবে মাঝে মাঝে,
মাঝে মধ্যে।
জৈব সার আছে, খৈল দেওয়া আছে, হাড়ের গুঁড়া দেওয়া আছে।
এইটা কি আপনি বিক্রি বলতে রসের জন্য যারা কিনে নেয় ওইভাবে ওইটার জন্য রাখছেন নাকি আবার চারা করবেন?
না, এটা আমি চারা করবো না, চারা নিবে তো আমার কাছে অনেকজন, মানে রাস্তার পাশে না সেটা অনেকজন দেখতেছে আসলে কি এটা এত উঁচা।
এক, এক, দুই, তিন, এখানেই তো অনেকগুলাই।
একটা কাটাতে আপনার একটাতে মনে করেন যে
একটাতেই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
7টা, কিন্তু ওখানে ওই বাইর হয়েছিল মনে করেন যে 10 থেকে 12টা, অতগুলা রাখি নাই আমি।
এক অতগুলো আপনি রাখেন নাই, একটাতে সাতটা হইছে।
না,
তার মানে আপনার এই মোটামুটি এখানে 6 ইঞ্চি নাকি 6 ইঞ্চি জায়গাতে যদি আপনি বিক্রি করেন, যদি 50 টাকা করে হয় তাহলে প্রায় মানে 300 টাকা।
হিসাব করেন এখন
300 হবে,
300 টাকা এটা।
আল্লাহ, 6 ইঞ্চির জাম 300 টাকা।
300 টাকা
এই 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 শাড়ি থেকে এই মাথা থেকে ওই মাথা ডিস্টেন্স কতটুকু?
কতটুকু আছে আপনার? 30 ফিট আছে,
30 ফিট।
30 ফিট, 30 ফিটই হবে, বেশি হইতে পারে না।
বেশি হইতে পারে।
হিসাব করছেন?
টোটাল এখানে গাছ আছে, আমি চারা রোপণ করছি 425টা।
425। আচ্ছা, 425। আপনার হাতে ই আছে, মোবাইল আছে, দেখেন তো,
425কে আপনি 425কে আপনি 5 বা 6 দিয়ে দেন না।
ক্যালকুলেটরে যান তো। আপনার পার কিছু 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 গাছে, যেমন এটাতেও কিন্তু 6টা, আবার কিছু কিছু গাছে মনে করেন আছে 7টা 8টা পর্যন্ত।
425টা আপনার চারা রোপণ করছি আমি, কিন্তু আপনি 5টা ধরবেন না 6টা ধরবেন,
425, হ্যাঁ। আচ্ছা, 5টা ধরেন, 5টা ধরেন, কম ধরেন,
তাহলে হচ্ছে আপনার 2125।
2125। আচ্ছা, ভাগ দেন, ইন্টু দেন দেখি 50 দিয়ে, গুণ দেন দেখি 50।
2125। এটা মনে করেন খুচরা বাজার ইন্টু কত ধরবো, 40 ধরবো না 50 ধরবো?
হ্যাঁ হ্যাঁ, খুচরা বাজার 50-এ ধরেন না,
50 অনেক টাকা হয়,
কত?
1,06,250 টাকা।
বাবারে, এই কতটুকু মাটি?
এটা খুচরা কতটুকু হবে? যে 2 কাঠা,
2 কাঠা, মানে 5 শতক।
এক কথা 5 শতক।
5 শতাংশ মাটিতে।
2 কাটা হবে না,
আচ্ছা, ধরলাম 5 শতক মাটি, 8 মাসের।
যে কি বলতেছে শুনুন শুনুন, দেন না ওই দিক দেন।
হ্যাঁ, কতটুকু হবে?
এই 2 কাটা হবে না, না হবে
2 কাঠা হবে না, 5 শতক হবে না, কারণ জমি তো বেশি না।
4.5 শতক হইতে পারে, 4 শতক, 4 শতক হবে
এই যে ওইখান থেকে শুরু, ওইখান থেকে শুরু, হ্যাঁ, আর এই যে এইখানে এইটুকু, আর কতটুকু জমি, আর এই পাশ থেকে তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
4 শতক হইতে পারে। 4 শতকে আপনি 8 মাসে বিক্রি করতেছেন 1 লক্ষ কত?
6250।
1,06,000।
এটা খুচরা, এটা মনে করেন
বা খুচরা। আরও যদি আপনি বীজ উৎপাদন করেন তাহলে তো এর থেকে ডবল হবে।
বীজ হলে তো গত বছর আমি যার কাছ থেকে চারাগুলো নিচ্ছি ওর কাছ থেকে আমি 50 টাকা দিয়ে কিনে নিছি, তারপরেই তো এটা লাগাইছি আমি।
পার পিস, পার পিস 50 টাকা ছাড়া।
না, আমি আগে কিনে খাইছি এটা কৃষক, আমার ভালো লাগছে, তারপর ওর সাথে যোগাযোগ করছি।
ও,
তার
মানে এটার সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণ কি, মানে কিভাবে এটা মনে হইলো যে
না, এটা আসলে প্রথমত আমি ইউটিউবে দেখি, ইউটিউবে দেখছি ওই চূড়াডাঙ্গার, উনি হচ্ছে অবশ্য কৃষিবিদ, কালা জুবাইয়ের নাম, ওনার ভিডিও দেখেই এগুলা আসলা।
ইউটিউবে দেখছেন? হুম, আচ্ছা আচ্ছা, জি জি জি। যাই হোক, খুব ভালো লাগলো বিষয়টা।
তখন তো কাটিংয়েই আমার অনেক অনেক কাটিংয়ে অনেক টাকা বিক্রি করে। কাটিং তো মনে করেন একটা কাটিংয়ের দাম 3 টাকা, একটা চারা করে দিতে পারলে আপনি 60 টাকা পাবেন।
একটা কাটিং এর দাম
একটা চারা মনে করেন 60 টাকা কেন নিবে না বলেন? কয়টা পয়সার আছে? 5টা।
5টা থেকে 6টা, আমি যেটা ম্যাক্সিমাম তো 6টা।
একটা কাটিং আপনার 60 টাকা দিয়ে কিনে নেওয়ার পরে ওই এক বছর ওখানে ইয়া করলো, এক বছর পরে ওখানে যদি আপনি 50 টাকা, তো খুচরা হিসেবে 50 টাকা বিক্রি করবে, তাহলে আপনি 5টা 5 50-এ কত হয়? 250 নাকি?
হুম,
250 টাকা বিক্রি করতেছে, ওখানে খরচ কত হবে?
এই 4 শতক মাটিতে আপনার বাঁশ টাস এভরিথিং মিলে কয় টাকা খরচ হয়েছে আনুমানিক?
বাঁশ গেছে আমার 5000।
5,000। আর চারা তো আপনি নিজে করছেন কাটিংটা, শুধু আপনার 2,000, তাহলে 7,000।
চারা নিছিলাম, চারা আমি কিনছি 2000 টাকার চারা।
আর লোক কত?
আর এইদিক মনে করেন আনুষঙ্গিক আমার কীটনাশক গেছে, মনে করেন কীটনাশক বেশি ধরেন 10,000,
10,000। আচ্ছা, ওইদিক 7,000, এদিক 10,000, তাহলে 17,000।
আরও 17,000, আরও 3000 যাবে না, আরও 10,000 খরচ হবে।
আরও 3,000 এদিক সেদিক। আচ্ছা 10, তাহলে 27,000 হয়, সেখানে আরও মানে 3,000, আপনি 30 ধরেন, এই 30-এ আপনি পাচ্ছেন প্রায় 1 লাখ টাকার উপরে। আবার এইটাতে দেখতেছি টেনশন অনেক কম।
এটা কিন্তু বিশাল ইয়া। টেনশন ওই যে বাঁধে দিতে পারলে কোনো টেনশন নেই,
ওইটাই তো, ওইটা ছাড়া তো আর কাজ নাই। যেমন অন্যান্য ফসলে আপনার রোদ বৃষ্টি হইলে এইটার সমস্যা, ওইটার সমস্যা, এই পচন,
এইটার কিন্তু ওই জিনিসটা ওই সুবিধাটা আছে।
হ্যাঁ
তারপরে রেটের একটা সমস্যা।
এটাতে লাগা দিলাম, একটু সময় মতো স্প্রে করলাম, খাওয়া দাওয়া দিলাম, বাস হয়ে গেল। প্রাকৃতিক দুর্যোগটা বলা যাবে না, প্রাকৃতিকটা আলাদা,
প্রাকৃতিকের বিষয়টা আলাদা। প্রাকৃতিক বলতে এটা যেন ভাঙে না পড়ে, এটা যদি ভাঙে, বাতাসে যদি ভাঙেও পড়ে যায়, আশেপাশে যেগুলো যেগুলো আছে, ওই যে আপনার রস হিসাবে যে বিক্রি করে কাপে,
তারপরেও দাম আছে না।
হ্যাঁ, ওইগুলা
ওদেরকে
এক এক এক
বিক্রি।
ফোন দিলে তো ওরা আসে নিয়ে যাবে,
এক রসেও এক রসের ইয়া অবশ্য 50,000 টাকা বলছে, এটা
ওরা কাটে নিয়ে যাবে, 50,000 টাকা আপনাকে দিয়ে নিয়ে চলে যাবে।
এইভাবে দিব না আমি।
মানে এখনো তো বিক্রির উপযুক্ত হয় নাই।
মিষ্টি চলে আসছে,
এখনও হয়নি। হ্যাঁ।
রেট কম পাবেন।
মিষ্টি চলে আসছে,
কতদিন বর্তমানে কতদিন বয়স চলতেছে তাহলে?
8 মাস চলতেছে।
8 মাস। যাই হোক, আর
মানে আমি যদি আরও 4 মাস, এক কথা আপনার 12 মাস যদি এক বছর যদি রাখতে পারি, 20 ফিট অনায়াসে হবে। ওইটা পয়সার আপনার কাছে 50 টাকা চাইতে হবে না, আপনি অটোমেটিকলি বাইর করে দেবেন 50 টাকা।
হুম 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 ওরা তো এই কুষারগুলা কাটে 2-3 পিস করে, মিডিলে কাটে কাটে 2-3 পিস করে,
ওরা হ্যাঁ, তারপরে একটা যখনই 20 ফিট হবে ওখানে 20 গ্লাস রস হবে, 20 গ্লাস, 20 গ্লাস বেশি হবে।
20 গ্লাস। মানে ওরা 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 কিন্তু 10 টাকা গ্লাস বিক্রি করে, 10 টাকা গ্লাস বিক্রি করে।
হ্যাঁ, ওরা একটা কুষার 150 থেকে 200 টাকা বিক্রি করবে। ওটা তো কি?
যাই হোক, খুব ভালো লাগলো। তো ভাই ধন্যবাদ, দেখা হবে, থাকেন।
আচ্ছা।
আচ্ছা।